নাঙ্গলকোটে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় খতমে কুরআন, দোয়া ও ইফতার মাহফিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় খতমে কুরআন, দোয়া ও ইফতার মাহফিল শুক্রবার বিকেলে আলহাজ নজির আহমেদ ভূঁইয়া কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল বাতেন মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। বিএনপি নেতা অধ্যাপক মোশাররফ হোসেন ও উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মৌকরা কামিল মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা রফিকুল ইসলাম, পেরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার, জোড্ডা পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট কামরুল ইসলাম, বিএনপি নেতা ব্যবসায়ী ফয়েজ আহমেদ ভূঁইয়া শাহিন, অ্যাডভোকেট তানভীর আহমেদ ভূঁইয়া, বিএনপি নেতা আরিফুল আলম নোমান। খতমে কোরআন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মক্রবপুর ইউনিয়ন বিএনপি সভাপতি মমতাজুল করিম, আদ্রা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম ভূঁইয়া, সাতবাড়িয়া ইউনিয়ন সভাপতি মামুন খান, মৌকরা ইউনিয়ন সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, বটতলী ইউনিয়ন সাধারণ সম্পাদক আব্দুল বাতেন বাচ্চু সহ আরও অনেকে। খতমে কোরআন শেষে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন তিলিপ দরবারের পীর আলহাজ মাওলানা মহিনুদ্দিন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিপূর্ণতা সুস্থতা কামনায় আমাদের এই আয়োজন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আর আপনারা আপনাদের নিজেদের জন্য দোয়া ও আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে রমজান মাস সংযমের মাস, এই মাসটা যেরকম আমরা ধৈর্য সহকারে সিয়াম সাধনা করে আসছি, এরই ধারাবাহিকতায় আগামী মাসগুলো আমরা আমাদের জীবনযাত্রাকে ওইভাবে সাজাবো, সেই শুভকামনায় এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
আপনারা সবাই অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদেরকে সবাইকে জানাই ধন্যবাদ। একটা কথা আছে, ইফতার আগে দোয়া কবুল হয়। তো বিগত দেড় মাস আগে আমার মা মারা গিয়েছে, আপনারা সবাই দোয়া করবেন। আর আমার বাবা মানুষের সেবার জন্য রাজনীতি করে, আপনারা সবাই ওনার পাশে থেকে সহযোগিতা করবেন।
গত আঠারো বছর যাবৎ আমরা আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা লড়াই করে জুলাই আগস্টের আন্দোলন সফল করে পাঁচই আগস্টে আমরা এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছিলাম। এই দ্বিতীয়বার স্বাধীন করে এই পর্যন্ত আমরা এই সুফল ভোগ করতে পারি নাই। ইনশাল্লাহ আগামী এক বছর পর্যন্ত আজকে যেমনিভাবে আপনারা এক মাস সিয়াম সাধনের ফলে, এই কথা বলেন না, এক মাস সিয়াম সাধনের ফলশ্রুতিতে আগামী উনত্রিশ অথবা তিরিশ তারিখে ঈদ উল ফিতর উদযাপন করবেন। তেমনি ভাবে আমরা সংযমের সহিত আগামী একটি বৎসর সংযম করে এই আমাদের আঠারো বৎসরের এই স্বৈর শাসকের থেকে আমরা মুক্তি পেয়ে যে সুফল ভোগ করতে চাচ্ছি, যদি আপনারা সংযম না করেন তাহলে তাহলে আমরা আগামী নির্বাচন পর্যন্ত যদি আমরা সংযম ধারণ না করি তাহলে আমরা সুফল ভোগ করতে পারবো না। কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশ, কোনো চাঁদাবাজ, পেশি শক্তি এবং বিভিন্ন ধরনের হয়রানিমূলক কথাবার্তা জায়গা দখল করে আমাদের নেতৃত্বের উপর যাতে না আঘাত আসে।
এতক্ষণ গোল্লা ছিল, এতক্ষণ গোল্লা ছিল।
আপনারা জানেন এই সাত আঠারো বছর এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই দুইটা হইতে আরম্ভ করে একশোটা মামলার আসামি হয়েছেন। আমরা আগামী নির্বাচন পর্যন্ত সংযমের সহিত আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে এই দেশে এনে প্রধানমন্ত্রী করে এই দেশটাকে মডেল হিসাবে পৃথিবীর মধ্যে উপস্থাপন করতে চাই।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।